হাদিস নম্বর একুশ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থ তোমরা আমার একটি কথা হলেও সেটা অন্যের কাছে পৌঁছে দাও। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যত ছোট আমলই হোক না কেন সেটা অন্যের কাছে পৌঁছে দেয়া একজন উম্মতে মুহাম্মাদির নৈতিক দায়িত্ব। হাদিস নম্বর বাইশ, আসসালামু ক্বাবলাল কালাম, অর্থ কথা বলার আগে তোমরা পরস্পর সালাম দেবে। অর্থাৎ অনেক অনুষ্ঠানে দেখা যায় কিছু কথা বলে তারপর সালাম দেয়, অথবা মোবাইলে কারোর সাথে কথা বলতে যেয়ে প্রথমে হ্যালো বলে তারপরে সালাম দেয়, অথবা সমবেত কয়েকজনের মধ্যে একজনকে নির্দিষ্ট করে সালাম দেয়, যেমন রহিম ভাই আসসালামু আলাইকুম, করিম ভাই আসসালামু আলাইকুম। এভাবে সালাম দেওয়া সম্পূর্ণ সুন্নাহ বিরোধী। হাদিস নম্বর তেইশ, আসসালাতু ইমাদুদ্দিন, অর্থ সালাত বা নামাজ ইসলাম ধর্মের স্তম্ভ। একজন মুসলিমের জন্য প্রধান ইবাদত হলো নামাজ পড়া। এক হাদিসে বলা হয়েছে কাফের আর মুসলিমদের মধ্যে পার্থক্য করা হয়েছে নামাজ দ্বারা। অতএব এটা সুস্পষ্ট যে ব্যক্তি নামাজ পড়বে না কাফের, আর তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। হাদিস নম্বর চব্বিশ, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, অর্থ চগলখোর ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। অর্থাৎ যে ব্যক্তি একজনের কথা অন্যজনের কাছে বলে বেড়ায়, নিন্দা ছড়িয়ে বেড়ায়, সেই চগলখোর। এমন ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। হাদিস নম্বর পঁচিশ, মান সাতারা মুসলিমা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, অর্থ যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ত্রুটিসমূহ গোপন করে, আল্লাহ ও কিয়ামতের দিন ওই ব্যক্তির দোষ ত্রুটিসমূহ গোপন রাখবেন। অর্থাৎ কোনো মানুষের নিন্দা করা অত্যন্ত গর্হিত কাজ। এই হাদিসে মুসলিমের কথা উল্লেখ থাকলেও অন্য হাদিসে বলা হয়েছে সে যে ব্যক্তি হোক না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ যে কোনো ধর্মেরই হোক না কেন, কোনো ব্যক্তিরই দোষ ত্রুটিসমূহ অন্য কোনো ব্যক্তির কাছে বলা বা প্রকাশ করা হারাম কাজ। হাদিস নম্বর ছাব্বিশ, লা ইয়াশরিবান্না আহাদুম মিনকুম কাইমা, অর্থ তোমাদের মধ্যে কেউ অবশ্যই দাঁড়িয়ে পান করবে না। অনেকে মনে করেন হয়তো শুধু পানি দাঁড়িয়ে পান করা যাবে না, বিষয়টা কিন্তু মোটেও তা নয়। অনেকেই আছেন যারা দাঁড়িয়ে চা পান করেন, শরবত পান করেন, ডাবের পানি পান করেন, এদের বেলায়ও একই শর্ত প্রযোজ্য। কেউ কেউ আছেন হাঁটতে হাঁটতে মুড়ি খায়, বাদাম খায়, আখ খায়, পান খায় ইত্যাদি বিষয়সমূহ দাঁড়িয়ে বা হাঁটতে হাঁটতে খেয়ে থাকে, এসবই নাজায়েজ।
হাদিস নম্বর সাতাশ, হুব্বুদ দুনিয়া রঅসু কুল্লি খতিআহ, অর্থ দুনিয়ার প্রতি অধিক মহব্বত ও ভালোবাসাই সকল ধরনের পাপের কারণ। মানুষের দুনিয়ার উন্নতি, সফলতা, লোভ লালসার কারণে এমন কোনো অপরাধ নেই যা মানুষে করে না। গাড়ি, বাড়ি এবং ব্যাংক ব্যালেন্স করে টাকার পাহাড় তৈরি করে, আর এসব করতে যেয়ে এমন কোনো পাপ নেই যা মানুষে করে না। কিন্তু এই ক্ষণস্থায়ী জীবনে এই সকল পাপের সম্পদ রেখেই চলে যেতে হয়, আর সঙ্গে যায় শুধু পাপের বোঝা। যে পরিবার পরিজনের জন্য এত পাপ করে অর্থ উপার্জন করা হলো, তারা কেউই আপনার পাপের এক বিন্দুও নেবে না। হাদিস নম্বর আটাশ, আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজেরই হিসাব নেওয়া হবে। নামাজ এমনই একটা ইবাদত যেটা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এ কারণেই নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। একমাত্র নামাজই মানুষকে জান্নাতে নিয়ে যাবে, কারণ কুরআনে বলা হয়েছে অবশ্যই নামাজ মানুষকে সকল পাপ থেকে ফিরিয়ে রাখে। কিন্তু আমাদের নামাজ তো আমাদেরকে কোনো পাপ থেকেই ফিরিয়ে রাখতে পারছে না। আমরা নামাজ পড়ি আবার সকল ধরনের পাপে পাপিষ্ঠ। কারণ একটাই, আমাদের নামাজ হচ্ছে না। আমরা সকলেই নামাজ সম্পর্কে সম্পূর্ণ উদাসীন, নামাজ সম্পর্কে কোনো মাসআলা জানি না। মাসআলা না জানার কারণে যেভাবে নামাজ পড়া দরকার সেভাবে পড়ছি না, যার কারণে আমাদের নামাজও হচ্ছে না। উল্টো আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য সতর্ক করা হয়েছে। কুরআনে বলা হয়েছে জাহান্নামে তাদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। হাদিস নম্বর উনত্রিশ, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহ, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে ব্যক্তি মাসুম বা নিষ্পাপ হয়ে যায়। তাওবা করার নিয়ম এই যে আপনি যে পাপ করেছেন, অর্থাৎ যে পাপ হয়ে গেছে, শুধুমাত্র সেই পাপকেই নির্দিষ্ট করে আল্লাহর কাছে তাওবা করতে হবে। যদি এভাবে বলেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দাও, আমি তোমার কাছে সব গুনাহ থেকে তাওবা করছি, তাহলে সেটা কখনোই তাওবা হবে না। হাদিস নম্বর তিরিশ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির, অর্থ ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে। এর ব্যাখ্যা এই যে কুকুর পোষা জায়েজ রয়েছে দুইটি কারণে। এক, চোর, ডাকাত বা অন্য কোনো কারণে গৃহ বা গৃহবাসীর নিরাপত্তার জন্য। সেক্ষেত্রে কুকুরকে অবশ্যই নির্দিষ্ট স্থানে রাখতে হবে, তাকে কখনোই গৃহের অভ্যন্তরে স্বাধীনভাবে চলাফেরা করতে দেয়া যাবে না।
দুই, শিকারী কুকুর, অর্থাৎ যে কুকুর শিকার ধরে। পৃথিবীতে মানুষ বিভিন্ন অঞ্চলে বসবাস করে, এর মধ্যে পাহাড়ি এলাকায় এবং বরফ আচ্ছাদিত এলাকায় বসবাস করে। এ সকল অঞ্চলের মানুষ সাধারণত বিভিন্ন প্রাণী শিকার করে জীবিকা নির্বাহ করে থাকে। এ সকল এলাকা অতি দুর্গম হওয়ার কারণে তাদেরকে বন্যপ্রাণী ধরার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের উপর নির্ভর করতে হয়। এ সংক্রান্ত বিষয় সম্পর্কে কুরআনে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এ সংক্ষিপ্ত পরিসরে বিস্তারিত আলোচনা সম্ভব নয় বিধায় সংক্ষিপ্তভাবে শুধু কারণ দুটি উল্লেখ করা হলো। এক্ষেত্রেও কুকুরকে তার নির্দিষ্ট স্থানে রাখতে হবে, স্বাধীনভাবে ঘরের মধ্যে চলাফেরা করতে দেয়া যাবে না। আর প্রাণীর ছবি ঘরের মধ্যে ফ্রেমে বাধাই করে অথবা অন্য কোনোভাবে ঝুলিয়ে রাখা যাবে না। তবে যদি কেউ অ্যালবামে, আলমারিতে, মানি ব্যাগের ভিতরে রাখে, তবে সেক্ষেত্রে রহমতের ফেরেশতা প্রবেশ না করার বিষয়টি প্রযোজ্য হবে না।